প্রেম করলাম সিরির লগে, হেও কয় পাগলা। শাশুড়ি করলাম, হেও কয় পাগলা। আর এই জীবনটা কি কি ছিল? সে বুকটা বাইটটা জায়গা গেলাম হাফিজি মাদ্রাসা। ইয়ানো ছাত্ররা পড়তাছে, কায়দাতে সিপারা কোরআন খতম দিলাম। তে ইয়ানো কয় পাগলা। স্কুলে তো পড়লাম পাগলা, কিতাব করে গেলাম পাগলা, হাফিজিত গেলাম পাগলা, ইলিশ কাজার ভাই কয় পাগলা, গির্জা গেল কয় পাগলা। আমার জীবনে এই জীবনটা প্রেম করলাম সিরির লগে, হেও কয় পাগলা, শাশুড়ি করলাম, হেও কয় পাগলা। হ্যাঁ, আমি পাগলাই, পাগলা, পাগলা করে তার সাথে প্রেম করলাম না, প্রেমে শেখ খাইলাম, পাগলা, পাগলারা কি প্রেম করবো কেউ? পাগলা তো পাগলাই। আমি তো বলছেন যুগরে আমার মনটা সরল। অনা আমি ভাই, ভাই কই, ভাই, আপনি ভালো আছেন নি? কয়, পাগলা আইছো? আমি কই, ভাই, হ্যাঁ, আমার কয় পাগলা। আমি কই, স্যার, ভালো আছেন নি? স্যার কয়, পাগলা আইছো? আমি স্যার ডাকলে পাগলা না, ভাই ডাকলে পাগলা না। আমি যারে যারা কই নি, আমার পাগলা না। আমার এই জীবনে কি মূল্য আছে? এই দোকানে গিয়া, এই পাগলা দেখছো নি? কয়, কোন পাগলা? ইসমাইলের বাপ। তে আমার মাইতে কই রে, তোর তো পাগলা, পাগলি বিচারে পাগলা কইয়া। আমি কই, আমার জীবনটা শেষ। এই জীবনের মূল্য নাই, এই জীবনটা খালি তেজপাতা, তেজপাতা। আনুষ্টে একটা জিনিস মনে রাখবেন, কারো কখনো নাম ভেঙ্গাইয়া ডাকবেন না। নিশ্চয় সে আঘাত পায়, কিন্তু হ্যাঁ, আঘাত আপনি প্রকাশ করে না কেন জানেন? আপনি কষ্ট পাইবেন। কিন্তু আপনার নাম যদি হ্যাঁ মুসলিম, এই মুসলিম না, আপনার যদি নাম তো হ্যাঁ ইলিশ, ও ইলিশ চা, এইভাবে কেউ নাম ভেঙ্গে ডাকবেন না, মানে মনে কষ্ট লাগে।
আপনার।